আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিও ভালো লাগলে আমার like, comment, share করবেন। Md Rohan ভাই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সবাই একটা ফলো দিয়ে আসবেন। তা আজকে আইছি এই যে কুমার নদী, এই যে পিছনে কুমার, কুমার মানে কুমার নদী, আর এই পাশে জঙ্গল। যে যেখান থেকে দেখতেছেন আর ফলো দিবেন, ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Md Rohan ভাই ইউটিউব চ্যানেল, আর ফেসবুক পেজে ফলো দিবেন, এমডি রোহান 55, 017 55 76, 017 55, 017 55। তাই যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন। Md Rohan 017 55, ওকে। তাই যে যেখান থেকে আমার দেখতেছেন ভাই, একটু ভালোবাসা দিয়ে যাবেন। এই দেন কত সুন্দর কুমার নদী, দেখছেন? আর ওই যে ফুল দেখছেন, ওই যে ফুল, ওই যে ফুল। তা আজকের মতো বাই বাই।